ভিডিও আলোচনা করব একটা vivo ডিসপ্লে কয়টা মডেলে লাগে এই সম্পর্কে আসে বিষয়। প্রথমে আলোচনা করব vivo Y20 নিয়ে। vivo Y20-কে বলা হয় বেহায়া ডিসপ্লে। এর কারণ হচ্ছে vivo Y20 না হলেও 20 থেকে 25টা মডেলে লাগে। এখানে লেখা আছে Vivo Y20, Y20T, Y20A, Y20S, Y20i, Y12G, Y20S, Y20 12S, Y20 12A, Y30, Y20A 2021, Y12S 2021, Y30, Y31, Y31s 5G, Y15S, Y15A, Y11S, Y12D, Y01, Y20G, Y20E, Y30, Y30G, Y16, Y21E, Y21, Y01, Y15A, Y15S। তাছাড়া অনেক মডেল লাগে। অবশ্যই আপনি vivo Y20 স্টকে রাখবেন। তারপরে স্টকে রাখবেন vivo Y02। আপনি যদি এটা স্টকে রাখেন, তাহলে মিনিমাম তিন থেকে চারটা মডেল লাগাতে পারবেন, যেমন হচ্ছে Y02, Y02S, Y02A, Y02T। পরে স্টকে রাখবেন vivo Y90। Y90 যদি স্টকে রাখেন, না হলেও আপনার সাত থেকে আটটা মডেলে লাগাতে পারবেন, যেমন হচ্ছে vivo Y90, Y91, Y91C, Y92, Y93, Y1s, Y93s। তাছাড়া আরও অসংখ্য মডেল লাগাইতে পারবেন। এজন্য অবশ্যই vivo Y90 স্টকে রাখবেন। পরে স্টকে রাখতে পারেন vivo Y11। আপনি যদি Y11 স্টকে রাখেন, না হলে পাঁচ থেকে ছয়টা মডেল লাগাইতে পারবেন, যেমন হচ্ছে Y11, Y12, Y15, Y17। পরে আপনি লিস্টে রাখতে পারেন vivo Y19s। এটা যদি আপনি লিস্টে রাখেন, না হলে সাত থেকে আটটা মডেল লাগাইতে পারবেন, যেমন হচ্ছে vivo Y19s, Y28s 4G, Y38 5G, Y5s, U3, U30 এবং কি Z5i। তাই অবশ্যই Y19s রাখবেন। পরে রাখতে পারেন vivo Y19। Vivo Y19 রাখলে ছয় থেকে সাতটা মডেল লাগাইতে পারবেন, যেমন হচ্ছে vivo Y19, Y5s, Z5i, U3, U20 এবং কি Y30। পরে আপনি ডিসপ্লে লিস্টে রাখতে পারেন Y22। আপনি যদি Y22 স্টকে রাখতে পারেন, তাহলে তিন থেকে চারটা মডেল লাগবে, যেমন হচ্ছে Y22, Y22S, Y17S, Y28 5G। তারপর আপনি ডিসপ্লে লিস্টে রাখতে পারেন হচ্ছে Y50। Y50 যদি রাখেন, না হলে ছয় থেকে সাতটা মডেল লাগবে, যেমন হচ্ছে Y50, Y51, Y53, Y55, Y65, Y69। তাছাড়া রাখতে পারেন হচ্ছে vivo Y33s। এটা কম চলে, তারপরে মোটামুটি অনেকটা কমন। তাছাড়া অনেক মডেল লাগে, যেমন হচ্ছে Y33s, Y33T, Y76s, Y76 5G, Y74s, Y21T।
পরে আপডেট মডেল Y0T অবশ্যই স্টকে রাখবেন। এটা যদি রাখেন, না হলেও আপনার 10টা মডেল লাগবে অনায়াসে। যেমন হচ্ছে Y03, Y28s 5G, Y03T, Y28e 5G, Y18, Y18i, Y18e, Y18s, T3 Lite 5G, Z9 Lite 5G। অবশ্যই Y18 এই মালটা রাখবেন। মোটামুটি অনেকটাই কমন। এটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে। যদি অ্যামোলেড ডিসপ্লে না চলে তাহলে আইপিএস ডিসপ্লে রাখতে পারেন। এটা হচ্ছে দুইটা মডেল লাগবে, এটা হচ্ছে S1 এবং হচ্ছে Y7s। এগুলো ছাড়া আরও দুই একটা মডেল রাখতে পারেন, যেমন হচ্ছে Y31, এটা যদি রাখেন দুইটা মডেল লাগবে, Y31, Y50a। আরেকটা হচ্ছে রাখতে পারেন vivo Y51 2020, Y72। সর্বশেষ এই মডেলটা রাখতে পারেন Y55s। এটা যদি রাখেন তিনটা মডেল লাগবে, Y55s, Y76, Y75। যদি ভিভোতে একদম কম স্টক করেন, তারপরেও তিন থেকে চারটা আইটেম রাখার জন্য চেষ্টা করবেন। আপনি যদি তিন থেকে চারটে আইটেম রাখেন, তাহলে অল vivo cover দিতে পারবেন মোটামুটি, কোনো সমস্যা। যেমন হচ্ছে Y20, Y11, Y90, Y02, Y18, Y22, যদি এগুলো রাখতে পারেন তাহলে মোটামুটি আপনি vivo cover দিতে পারবেন। যদি ডিসপ্লে বেশিও না রাখেন, তারপরে চেষ্টা করবেন একটা করে রাখার জন্য। আপনি যদি একটা করে রাখেন, তারপরও আপনার থেকে কাস্টমার ছুটবে না। তারপরও আপনাদের সুবিধার্থে আমি কমেন্ট বক্সে ডিসপ্লে লিস্টটা দিয়ে দেবো, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন।